এত সকাল সকাল আজকে আবার বাথরুমে চাপ দিল। যাই বাথরুমটা ফিরে আসি। বেলা অনেক হয়ে গেছে গা। আব্বা দাদা এত সকালে গরু বাইক ফেলেছে, কোনানে যাইবা নি?
যাওন তো লাগবোই, যাওন লাগবো না, ঘুমে থেকে অহন উঠলি। এই তুই কোন যাস?
বাথরুমে যাই।
বাথরুমে? আমি এখন বাথরুমে যাবো না। তুই কেন কোন যাবি? বাইরে যাবি কোথায়?
তুমি ভাই জানো ভালো করে, আমার বাথরুমে আমার ঠিক মন ভরে আমার কোনো বাথরুম হয় না।
এটা কথা কইলি অহংকার যুগ আছে এটা।
তোমারও এখনকার যুগ নেই, আর আমার কাম হবো না।
তুই তো এই আতি যুগে নিয়ে বয়ে রইছ,
তোমার আমি আদিম যুগ নিয়ে বসে থাকবো।
তোর জন্য এখন গ্রামে মুখ দাম দেবো না। এটা কাম করস তুই।
দিল পিরিতের বেড়া।
<laughs> No, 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 no.
ওরা কি লেবু খেতে আগার মরবা বুঝবো? লেবু খেতে আগার মজা আলাদা, চারিদিক দিয়ে নীলা নীলা বাতাস, মন ভরে আগা হয় আমার। পাতা দিয়ে নতুন নি, পাতা দিয়ে বসতে ভালো লাগে। পানি নিয়ে পানি খরচ এই সে শান্তি। সবাইকার এই মর্ম বুঝবো লেবু খেতে আগা।
আইসা।
হ্যাঁ, বাথরুম হইছে।
তাড়াতাড়ি দে। ধ্যাৎ, তোর জন্য একবার পারলাম না, মনে হয় যে লুঙ্গি নষ্ট হয়ে যায়।
যান যান যান।
আচ্ছা, তোর নিয়ে পারলাম না। কি পোলাপান হে আদি যুগে পড়ে রয়েছে কষ্ট দেখি, মান ইজ্জত আর রইল না। এই সমস্ত পোলাপান নিয়ে পারলাম না। কষ্ট দেখি, এই সমস্ত পোলাপান নিয়ে একবারে আদি যুগে পড়ে রয়েছে। কি একটা যন্ত্রণা, আগের মতন সমস্যা আছে। কষ্ট দেখি, বদলিটা নিয়ে আমার কি একটা যন্ত্রণা দিল। কত পেটটা খালি লাগছে, শরীরটা একটা হালকা হয়েছে গা। এই আদি যুগের পোলাহান রয়েছে এখনো, কি শুরু করছে। কও, লেবু খেতে যাওয়া লাগবে পায়খানা করা। ওহন পাকা টয়লেট বেরিয়েছে, কত রকমের কত পদ্ধতি, মানুষ কত শান্তি। তা থুইয়ে এই ইয়ে যা লাগবো, তোকে যা লাগবো। শালা পোলা ভান্নে পারলাম না। না বাবা যে এই সমস্ত কি জন্ম থুয়ে গেছে।